আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখানে বসা যে আপুটিকে দেখতে পাচ্ছেন তাকে একটি হুজুর বিয়ে করেছিল এবং বর্তমানে তার কোনো খোঁজ খবর নিচ্ছে না। তাকে বিভিন্ন আশা ভরসা দিয়ে কিন্তু বিয়ে করেছিল, কিন্তু বিয়ে করার কিছুদিন পরেই ছেলেটা তার গ্রামের বাড়িতে চলে যায় এবং বর্তমানে তার ভরণ পোষণের কোনো দায়িত্বই সে নিচ্ছে না, তার কোনো খোঁজ খবর নিচ্ছে না। সে ফোন দিলে সে আর ফোন ধরছে না। আচ্ছা, আমরা সরাসরি এই আপুটির মুখ থেকেই শুনবো যে তার সাথে বর্তমানে ওই ছেলেটা কি আচরণ করছে এবং তার বর্তমান অবস্থা কি। আচ্ছা, আপনাদের বিয়ে হয়েছিল কিছুদিন আগে, তাই তো?
জি।
আচ্ছা, বর্তমানে কি সে আপনার ভরণ পোষণের দায়িত্ব বা টাকা পয়সা খরচ এগুলো দিচ্ছে?
আমার কোনো ফোন ধরছে না। আমি ফোন দিলে আমার ফোন ব্লক মেরে দেয়, অথবা আমার সবকিছুতে মানে ব্লক মেরে রাখছে, ইমো অথবা অডিও নাম্বার সবকিছু। আমি ফোন দিলে গালিগালাজ করছে, আমাকে হুমকি-ধমকি দিচ্ছে, আমাকে মেরে ফেলাবে। আমি আমি যে এলাকায় আমাদের বিয়ে হয়েছে ওই এলাকা ছাড়িয়ে আমি চলে যাইতাম। আর আমাকে অনেক খারাপ মানে খারাপ বিষয় নিয়ে আমাকে অনেক ধরনের আচরণ করে।
খারাপ কথা বলে।
আমি অধৈর্য হইয়া আমি রাগ কইরা এখন আমি মানে পড়ে রয়েছি নিখোঁজের মতো। এই নিখোঁজ কি মানে উনি জানে আমি কোন বাড়িতে থাকি, কোন এলাকায় থাকি, কোন গ্রামে থাকি। ওখানে আমাদের বিয়ে হয়েছে, সবকিছু হয়েছে। তো আমি এখন ওই বাড়িতেই থাকি না। ওই বাড়ি থেকে যে বাড়িতে গেছে ওই বাড়ি থেকে আমাদের সম্পর্ক রিলেশন হয়েছে। আমি এখন বর্তমানে ওই বাড়িতে আছি। আমার কোনো খোঁজ খবর নিচ্ছে না।
আচ্ছা আচ্ছা, কোনো খোঁজ খবর নিতেছে না।
না, কোনো খোঁজ খবর নিতেছে না। আর আমি ফোন দিলে যদিও ফোন রিসিভ করে, আমাকে গালিগালাজ করে, আমাকে দুর্ব্যবহার করে, আমি নাকি কিসের ব্যবসা করি, কি করে খাই, কিভাবে চলি।
আচ্ছা, একটা কথা, সেটা হচ্ছে আপনার তো আগে বিবাহ হয়েছিল এবং আপনার দুইটা সন্তান আছে, এই বিষয়টা কি ওই ছেলেটা জানতো?
জি। জি। হ্যাঁ, উনি যে মাদ্রাসায় পড়াশোনা করছে ওই মাদ্রাসায় আমার ছেলে পড়াশোনা করে।
আচ্ছা, ওই হুজুরের মাদ্রাসায় আপনার মেয়ে, আপনার আপনার ছেলে লেখাপড়া করতো।
হ্যাঁ, আমার ছেলে, ছেলে। জি।
আচ্ছা আচ্ছা, তারপর আপনার সাথে একটা সম্পর্ক হয়, তারপরে আর কি উনি আপনাকে বিবাহর প্রস্তাব দেয়, তারপর আপনি বিবাহিত করতে সম্মত হন এবং বিবাহ করেন।
জি, জি। হুম। হ্যাঁ, হ্যাঁ। তো উনি
আচ্ছা, বিবাহ করার কয়দিন পরে এই সমস্যা শুরু হয়?
তো বিয়ের আগে আমার লগে ৩-৪ মাস আমার লগে সম্পর্ক রিলেশন, ৩-৪ বছর আমার লগে সম্পর্ক রিলেশন ছিল। আমাকে বিয়ে করতেছে, করছে এরকম দিয়ে আশ্বাস দিয়ে দিয়ে বিয়ে করেনি।
আচ্ছা
তারপর আমি চাপ দিছি। তারপর উনি বলছে ঠিক আছে আমাকে একটু অপেক্ষা করার কিছু।
আচ্ছা, কোনো কাগজপাতি আছে কি, কোনো প্রমাণ আছে কি?
হ্যাঁ, আছে, আমার কাবিননামা সবকিছুই আছে।
আচ্ছা, সব কিছু ডিটেলসে দেখা লাগবে না, এমনি জাস্ট কাগজগুলো এখানে দেন।
হুম।
এই যে দর্শক, কাগজগুলো ফেসবুকের গাইডলাইনের কারণে আমি পুরোপুরি দেখাতে পারতেছি না, আমি ব্যক্তিগতভাবে দেখেছি সব কিছুই ঠিকঠাক আছে, ঠিক আছে। আরও অনেক কাগজপাতি আছে, ওগুলা এখানে ব্যাগে আছে, একটু প্লিজ দেখান।
হ্যাঁ। এই যে সব রকমের কাগজপত্র আছে, ওনাদের দেশের ঠিকানা, অ্যাড্রেস সব আছে।
হ্যাঁ, সব ধরনের কাগজপাতি আছে, অ্যাড্রেস সব ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা, ছেলের নাম কি?
ছেলের নাম আবু রায়হান।
আচ্ছা, ছেলের গ্রামের বাড়ির ঠিকানাটা একটু বলবেন।
গ্রামের বাড়ির ঠিকানা ময়মনসিংহ, নেত্রকোনা, শ্মশান দুর্গাপুর, বাগদা।
ময়মনসিংহ নেত্রকোনা, শ্মশান দুর্গাপুর। আচ্ছা, ছেলের বাবার নাম কি?
ছেলের বাবার নাম মৌলানা মুফতি শামসুদ্দিন।
ও আচ্ছা, ছেলের বাবাও মুফতি সাহেব নাকি?
জি।
এখন আপনাকে কি ওনারা কোনো ক্ষতি করতেছে?
ওনারা আমার অনেক ক্ষতি করতেছে, আমাকে মেয়াদি তাবিজ করে আমাকে মেরে ফেলে দিতে চায়। আমাকে কুফুরি কালামে তাবিজ করছে, আমাকে বাঁচতে দিবে না, আমাকে মেরে ফেলাবে।
মেয়াদি তাবিজ বলতে ওই যে কুফুরি কুফুরি করে যে এগুলো নাকি?
আমি খুব অসুস্থ হয়ে আমি বিছানায় পড়ে রয়েছি। আমি এখন
নিরুপায় নাকি? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, থাক, আপনার চোখ দিয়ে পানি আসতেছে, বুঝতে পারছি আপনি কতটা নিরুপায়, কতটা অসহায়।
নিরুপায়, আমার অসহায়।
দর্শক, এই হলো বর্তমান অবস্থা, বর্তমান সমাজের অবস্থা। একজন অবহেলিত নারীকে বিভিন্ন লোভ দেখিয়ে বিয়ে করে।
ওনার ছবি আছে, ছবি আছে আমার জামাই,
কার কার ছবি আছে? আচ্ছা, ছবিটা একটু দেখাই। এই যে দেখেন, ছবি বের করতেছে, ছবিটা দেখেন। এটা সম্পূর্ণ রিয়েল, এখানে কোনো ফেক না বা ভিউসের জন্য না। একজন মানুষ বিপদে পড়েছে, আমি চেষ্টা করলাম আর কি তাকে একটু ওই জিনিসটা শেয়ার করার জন্য। আপনারা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। এই যে এই হচ্ছে ওনার হাজব্যান্ডের ছবি।
এই যে আমার হাজবেন্ডের ছবি।
এই ছেলেটাই আর কি ওনাকে বিয়ে করেছিল, বর্তমানে ওনার কোনো খোঁজ খবর নিচ্ছে না। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে বর্তমান সমাজের অবস্থা।